নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এক বাস্তব ও অনুপ্রেরণাদায়ক অভিজ্ঞতা। আজকের সাক্ষাৎকারে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী তপন কুমার দেবনাথ, যিনি এসেছেন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত থেকে। নাম দীক্ষার আগে তার জীবন ছিল নানা সমস্যায় ভরা, আর্থিক সংকট, ঘন ঘন অসুস্থতা আর সংসারের দুশ্চিন্তা। তিনি হনুমানজি ও মহাদেবের ভক্তি করতেন, নিয়মিত পূজাও করতেন, তবু জীবনের স্থায়ী সমাধান খুঁজে পাননি। তিনি কেন্দ্রীয় সরকারের টেলিফোন অফিসে চাকরি করতেন। একজন শিক্ষিত মানুষ হয়েও জীবন তখন ছিল অস্থির। 2017 সালের 5ই এপ্রিল টেলিভিশনের মাধ্যমে সন্ত রামপালজি মহারাজের জ্ঞান শুনে ও শাস্ত্র মিলিয়ে যাচাই করে তিনি গ্রহণ করেন নাম দীক্ষা। নাম দীক্ষার পর তার জীবনে আসে বড় পরিবর্তন। অসুখ সেরে যায়, নেশা ও খারাপ অভ্যেস নিজে থেকেই সেরে যায়, চিকিৎসার খরচ বন্ধ হয় এবং আর্থিক অবস্থার উন্নতি হয়। আজ তিনি শান্ত, সুস্থ জীবনযাপন করছেন। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার স্যার,
সৎ সাহেব।
আপনার শুভ নাম কি?
তপন কুমার দেবনাথ,
আপনি কোথা থেকে এসেছেন?
উত্তর 24 পরগনা বারাসাত থেকে।
আপনি কবে সন্ত রামপালজি মহারাজজির থেকে নাম দীক্ষা নিয়েছিলেন?
5/4/2017।
সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি হনুমানজি আর মহাদেবের সাধনাই করতাম।
এছাড়া আপনি কি পূজা অর্চনা করতেন? আপনার জীবনের সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসার আগে আপনার জীবন কেমন ছিল আপনি খুলে বলুন, পুরো ডিটেলসে বলুন।
আমার তখন আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, অসুখ বিসুখ থাকতো। আজকে ছেলে মেয়ের জ্বর হচ্ছে, আমার হচ্ছে, এতে প্রচুর পয়সা খরচা হতো। তা এই গুরুদেবের আমি টিভিতে একদিন চ্যানেল দেখলাম, এই গুরুদেব বলছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম হয়, তার দেবী ভাগবতে দেখাচ্ছে। এবং পরবর্তীকালে আমি এই বই কিনে নিয়ে আসি দেবী ভাগবত, তারপরে শিব পুরাণ, বিষ্ণু পুরাণ, তাতে দেখলাম গুরুদেব যা বলছে সে একই কথা লেখা আছে। পরম গুরুদেব এর স্মরণে গেলেই আমার এই সব ঝঞ্ঝাট মিটে যাবে। তাই আমি এই গুরুদেবের স্মরণে আসছি এবং গুরুদেবের স্মরণে আসার পরে আমার এইসব নিজের শরীরও ভালো হয়ে গেছে। আমি বিড়ি সিগারেট খেতাম খুব পরিমাণে, 40-50টে। আমার মন তো নেওয়ার যেদিন নিয়েছি আমার মন চায় না এখন বিড়ি খেতে। আমি তো মন্ত্র নেওয়ার বহু আগেই মাছ মাংস ছেড়েছি, সেটা আলাদা কথা। আর এই গুরুদেবের আসার পরে আমি কোনো সময় বাইরের কোনো খাবার খাইনি, এক কাপ চাও কিনে খাইনি। বাড়িতে খাবো আর গুরুদেবের আশ্রমে গেলে একটু চা খাবো।
সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসার পর অনেকের আর্থিক, মানসিক এবং শারীরিক লাভ হয়, তো আপনার এরকম কোনো আর্থিক লাভ হয়েছে?
আমার আর্থিক লাভ হয়েছে স্মরণে আসার পর, এবং আমার শারীরিকও লাভ হয়েছে। আমার শরীরে কিছু না কিছু মাসের মধ্যে 3বার ডাক্তার দেখাও, তাতে প্রায় 1000-1200 টাকা খরচা, সেগুলো আমার বন্ধ হয়ে গেছে। এখন আমার ডাক্তার লাগে না। আর ওষুধ খুব ওই সর্দি কাশটা হলেই একটু দুটো একটা ট্যাবলেট খেলাম, চলে গেল, বাস। আর কোনো আমার শরীরের কোনো অসুবিধে নেই। আমার যে মাইনে ছিল তারপরে আরও 5,000 টাকা বেড়ে গেল। গভর্নমেন্টের একটা টাকা বাকি ছিল, সেইটা পেলাম, তাতে আমার আরও একটু রাহাত হয়েছে। আর এখন আস্তে আস্তে আরও বাড়তিছে। মেয়েদের বিয়ে হয়ে গেছে, এক মেয়ের বিয়ে হয়েছে, সে মেয়ে জামাই চাকরি করে, তারাও কিছু কিছু দেয় টাকা, তাতে আমার সংসারটা ভালোভাবেই চলে।
তো স্যার, আপনি কোন কাজে আপনি কর্মরত ছিলেন?
আমি কেন্দ্রীয় সরকারের টেলিফোন অফিসে চাকরি করতাম।
অনেকে বলে সন্ত রামপালজি মহারাজের যারা শিষ্য হয় তারা মূর্খ, তারা শিক্ষিত নয়। তো আপনি একজন শিক্ষিত ব্যক্তি, আপনি সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের টেলিফোন অফিসে আপনি চাকরি করতেন, তো এ বিষয়ে আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান? কি সন্ত রামপালজি মহারাজজির যারা শিষ্য হচ্ছে তারা কি কেবলই মূর্খ?
না না, এ কথা একদম সর্বৈব মিথ্যে কথা। এই যে জ্ঞান, এই জ্ঞানটা আমাদের কোনো যারা ওই সব ধর্মগুরু আছে তারা কেউ বলতে পারছে না। আর গুরুদেব তো সব বই খুলে খুলে দেখিয়েছে, তাদের আসছি বলছে, তারা আসে না। তারা আসে না কেন? আসে একটা আলোচনা করুক যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, তাহলে প্রমাণ হয়ে যাবে। এটা তো কোনো চালাকি বুদ্ধি নয়, এটা তো বইতে লেখা আছে, তারাই লিখেছে। মহর্ষি দয়ানন্দ সরস্বতী লিখছে, বেদ অনুবাদ করছে, ভগবান সাকার রাজার মতো চেহারা, সতলোকের তীর্থধামে বসে আছে, এগুলো তো লেখা আছে, সেগুলো বার করে দেখো। তোমরা শিক্ষিত লোক, তোমরা পড়ো, তোমরা তো আমার চেয়েতেও অশিক্ষিত, তারা দেখছে না কেন? তারা আসে না কেন? গুরুদেবের সাথে আলোচনা করুক, আলোচনা করে তারা একটা মীমাংসা আসুক যে কোন মন্ত্রটা ঠিক। গুরুদেব যে মন্ত্র দিয়ে সব বইতে খুলে খুলে দেখা দিচ্ছে, সব বই তোমরা দেখো, তা সেটা তারা দেখছে না। তারা খালি উল্টো পাল্টা গুরুদেবের নামে প্রচার করছে, গণ্ডগোল পাকাচ্ছে, এটা মূর্খ ও শিক্ষিত। তো তোমরা কত শিক্ষিত তোমরা দেখাও। বেদে তো লিখছে ভগবান সাকার, যজুর্বেদে লেখা আছে। আর যজুর্বেদে তোমরা যে মন্ত্র বলছো ওম মন্ত্র লেখা আছে, একটাই মন্ত্র আছে, গীতায় একটা মন্ত্র আছে, আর ওম তৎসৎ আছে। তোমরা তার জানো না, তোমরা খালি উল্টো পাল্টা কথা বলছো, বলতে এ শিক্ষিত না। আমরা কি মূর্খ সব? আমাদের কি গভর্নমেন্ট এমনি চাকরি দিয়েছে? এসব ঝুট বাত সব ফেলাচ্ছে, মিথ্যে কথা বলছে। প্রমাণ আমাদের গুরুদেবের নামে এইসব প্রমাণ দেখাক তারা। আমার গুরুদেব কোন কথাটা মিথ্যে কথা বলেছে? গুরুদেব তো সবসময় বলছেন, আমি একটা কথা বেদের বা বইতে যা লেখা আছে তার বাইরে আমি বলি না। তারা দেখাক, কোনো সন্ত আসে না।
তো আপনি যেমনটা বললেন বাস্তবে যে আপনিও সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতেন, আপনি একজন শিক্ষিত ব্যক্তি, আপনি সন্ত রামপালজি মহারাজজির শরণে এসেছেন। আর এরকম যে এত গুরু আছে সমাজে, এত গুরু আপনি জানবেন, অনুকূল ঠাকুর আছেন, বালক ব্রহ্মচারী আছেন, বা বিভিন্ন ইস্কন, সেই সব ছেড়ে আপনি সন্ত রামপালজি মহারাজজিকে আপনি গুরু বানিয়েছেন। তো যারা সেই সমস্ত জায়গায় নকল গুরুদের সঙ্গে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
আমি তো কোনো বার্তা দেওয়ার মতো ক্ষমতা নেই, আমার গুরুদেব যা বলে তাই হবে, আমার কি ক্ষমতা? আমি শুধু এটা প্রার্থনা করতে পারি হাত জোড় করে যে আপনারা আসুন, এটা দেখুন, বইপত্র পড়ুন, পড়ে দেখে এই গুরুর স্মরণে আসুন, তাহলে আপনাদের উদ্ধার হয়ে যাবে, আপনাদের আর মানব জন্ম কষ্টভোগ করতে হবে না। এই যে আমরা 84 লাখ জন্মে যাব, জন্ম মৃত্যু কেটে যাবে আমাদের, এটাই একদম নিশ্চিত।
আপনি সন্ত রামপালজি মহারাজজির বিষয়ে জানতে পারলেন কিভাবে?
আমি টিভি দেখতাম, টিভিতে সব সন্ত গুরু মহারাজরা এসব প্রবচন করতো। সেই দেখতে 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 একদিন দেখি কি এই গুরু বলছে দেবী ভগবত বই বার করে যে এর অষ্টাঙ্গী, এর আর শিবের সদাশিবের দুইজনের মিলনে এদের জন্ম হয়েছে। আমি তো একদম চমকে গেলাম, আমি যে শিবকে মানি তার জন্ম হয়। তারপরে আমি শিব পুরাণ কিনে নিয়ে আসলাম, দেবী ভগবত কিনে নিয়ে আসলাম কলকাতায় গিয়ে। আমি দেখি হ্যাঁ গুরুদেব যা বলছে সত্যি কথা, এটা একদম পাক্কা। গীতা কিনে নিয়ে আসলাম, আইনে দেখি কি উনি যেটা যেটা বলছে সব লেখা আছে বইতে। এটা এইসব গুরুরা তো আমাদের ভড়কাচ্ছে, মিথ্যে কথা বলছে যে এরাই অজর অমর, এদের মৃত্যু হয় জন্ম হয়, একদম প্রমাণ পাক্কা। আমার ঘরে নিজস্ব বই কেনা আছে, আমি হিন্দি অল্প স্বল্প পড়তে পারি, তাতে পড়ে দেখলাম যে কথা একবার অতীব সত্য কথা, কোনো মিথ্যে নেই। আর গুরুদেব বেদ দেখাচ্ছে, সেখানে রাজার মতো চেহারা, আর এরা বলছে কি ভগবান নিরাকার। তা নিরাকার হলে আমি কি তার দেখবো? আমি দেখবোটা কি? এটা আমাদের এই অজ্ঞান সত্য যুগ থেকে ভরে দিয়েছে। এখন মানুষ সেই দিকেই ঘুরছে, তারা দেখছে না যে এটা কী লেখা আছে। তোমরা একবার দেখো, তোমাদের একটু বুদ্ধি খুলুক।
আচ্ছা, এই যে সমাজে আপনি দেখতে পাচ্ছেন যে সবাই হরে কৃষ্ণ মন্ত্রটাকে বলে মহামন্ত্র, 16 নাম 32 অক্ষরের মন্ত্র মহামন্ত্র, এই মন্ত্রতেই জীবের কল্যাণ হবে, এবং শ্রীকৃষ্ণকে তারা পরমেশ্বর সর্বশক্তিমান বলছেন। তো এ বিষয়ে আপনি কি বলবেন তাদেরকে?
এ তো গীতা বেদ পুরাণ কোথাও লেখা নেই হরে কৃষ্ণ হরে রাম রাধেশ্যাম, এসব ওদের মন মানা আচরণ, মন মানা মন্ত্র। এটা প্রমাণ দেখাক, এটা কোথাও আছে লেখা? ওদের গুরুরা বলছে ওম নমো ভগবতে বাসুদেবায়, এটা প্রণাম মন্ত্র। আর তারপরে ওম নমঃ শিবায় এটা প্রণাম মন্ত্র, এটা কোনো মন্ত্র নয়, ওদের কথাবাচকরাই বলছে। এটাকে এগুলো তো শুনছে না তারা, এগুলো তারা বলছে এটাই একেবারে জন্ম মরণ নেই, এরা একেবারে সর্বেস্ব। এসব ঝুট বাত সত্যযুগতে বলে আসছে। সত্যযুগের ব্রাহ্মণরা 3 বেদের 4 বেদের অভিজ্ঞতা ছিল, তখন দুর্গা পুজো হতো। দুর্গা পুজো করার এই দেবী ভাগবতে লেখা আছে, তিনি বলছে যে আমার পূজাও করবে না, শুধু ওম মন্ত্র জপ করবে, ব্রহ্মলোকে যাবে। ব্রহ্মলোকটা কোথায়? এই ব্রহ্মাণ্ডের ভিতর দিব্য আকাশে একেবারে পরিষ্কার লেখা আছে। এটা তোমরা পড়ে দেখো, পড়ে দেখলে তো প্রমাণ হয়ে যাবে। এটা তো আমার কথা না, এ তো তোমাদেরই বই লেখা, এটা তো আমার গুরুদেব লেখেনি। এটা তো গোবিন্দ ভবনে গেলি তুমি বই পেয়ে যাবে কলকাতায়, তো কত বই নেবা, পড়ে দেখো।
আর একটা বিষয় যে অনেকে মনে করে সন্ত রামপালজি মহারাজজি দেবী দেবতার পূজা ছাড়ান এবং উনি হিন্দু বিরোধী একজন সন্ত, তো এ বিষয়ে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এটা একবারে সরাসরি মিথ্যে কথা। আমাদের শরীরের ভিতরই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরা বিরাজমান। সেই মন্ত্র জপ না করলে আমি এই ব্রহ্মাণ্ডতে ছাড়া পাবো না। গুরুদেব হাজার বার বলছে, এরা বলছে গুরু মন্ত্র ছাড়াচ্ছে, তোমরা তো সেই মন্ত্র জপই করো না, তা আমাকে উপকারটা করবে কি? তোমরা তো মন্ত্র দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ও কোনো মন্ত্র আছে নাকি? ওতে কোনো আমার শরীরের এই কমলগুলো খুলবে? সে তো গুরুদেব রোজ প্রায় দেখাচ্ছে। তোমরা দেখো সাধনা রাত্রি 7:30টার সময় দেখলেই বুঝতে পারবা কোনটা সত্যি কোনটা মিথ্যে।
ওরা বলে হরে কৃষ্ণ হরে রাম, কোনো গীতায় নেই, বেদে নেই, কোথাও কিছু লেখা নেই।
আচ্ছা, অনেকে মনে করে সন্ত রামপালজি মহারাজজির যে জ্ঞানগঙ্গা বা জীবনের পথ বই যে প্রচার হয়, অনেকে ভাবছে কি সন্ত রামপালজি মহারাজজি হিন্দু ধর্ম ছাড়িয়ে খ্রিস্টান ধর্মের প্রচার করছেন, এই কথাটা কতটা সত্য?
এ একবার সারাসারি মিথ্য। ও তো 6 দিনই ভগবান সৃষ্টি রচনা করে 7 দিনের দিন তাকত পরে বসেছে। এটা তো কোরআনেও লেখা আছে, বাইবেলেও লেখা আছে।
যে সমস্ত দর্শকরা আজ আপনাকে দেখছে, তারা যদি আপনার কথা শুনে সন্ত রামপালজি মহারাজজির থেকে নাম দীক্ষা নিতে চায়, তো তারা কিভাবে যোগাযোগ করবে?
আরে টিভিতে দেখাচ্ছে চ্যানেল, তারপরে তুমি কারো কাছে জিজ্ঞাসা করো, আমাদের ভক্তরা চারিদিকে বইপত্র বিক্রি করে, টিভির চ্যানেলের নিচেই ওই পট্টি থাকে, ওতে নাম্বার লেখা আছে, নাম্বারে ফোন করো, ওরা বলে দেবে যে প্রত্যেক জেলায় এখন নামদান কেন্দ্র মোটামুটি ভারতবর্ষে হয়ে গেছে। তা তুমি সেইখান থেকে ওরা বলে দেবে তোমার বাড়ি কোথায়, ওরা জিজ্ঞাসা করবে, করলে তোমাকে বলে দেবে তোমার বাড়ির কাছের যে নামদান কেন্দ্র ওখানে বলবে, ওখানে যে নামদান নেবে, এবং নিঃশুল্ক, তোমার কোনো পয়সা দিতে হবে না, এবং তোমরা ভক্তি করলে তোমরা উদ্ধার হয়ে যাবে, একবার গ্যারান্টি। গুরুদেব তো বলছে আমি বই ছাড়া একটা কথা বলি না। আর এরা তো বলছে এই সব মানে কৃষ্ণই সব, কৃষ্ণর জন্ম হয় মৃত্যু হয়, গীতাও লেখা আছে, 4 জায়গায় গীতায় লেখা আছে, অর্জুন তোর আর আমার বহু জন্ম হয়েছে, তুই জানিস না আমি জানি। এই গীতা জ্ঞানটা কে বলেছে? তোমরা বই দেখো, আমার গুরুদেব তো বাইরের কোনো একটা কথা বলছে না, একটি শব্দ বলছে না।
আপনি কি বলতে পারেন কোনো বইয়ের মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাবার নাম লেখা আছে?
হ্যাঁ, এই যে রামায়ণের ভিতর লেখা আছে ব্রহ্মা বিষ্ণুর বাবা নিরঞ্জন।
আপনি একটা অনেক অদ্ভুত প্রমাণ দেখালেন যে কৃত্তিবাস রামায়ণের মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাবার নাম লেখা আছে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।
যারা আপনাকে দেখছে তারা কি এই বই খুললে কি দেখতে পাবে?
হ্যাঁ, দেখতে পাবে, না দেখার কি আছে, এটা তো তারাই লিখেছে, তারা তো আমাদের গুরুদেব লেখেনি।
ধন্যবাদ।
সাত সাহেব।